হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজ উনিশে মার্চ, আজকে আমি চলে এসেছি কুমারটুলিতে। এবার বলি কুমারটুলিতে কেন এসেছি? কুমারটুলিতে সব থেকে বেশি পুরানো একটা কালী পুজো হয়, যেটা মানে দুশো বছরের বেশি পুরানো কালী পুজো, ঠিক আছে? খুব বড় কালী মূর্তি বানায় এখানে, মানে এখানে যারা ঠাকুর বানায় তারাই এই পুজোটা করে, ঠিক আছে? তো এটার এবছরে পদার্পণ করলে হচ্ছে দুশো তেইশতম বর্ষ, মানে বুঝতে পারছো দুশো বছরের বেশি পুরানো আমি তোমাদের কেন বললাম, দুশো তেইশতম হয়ে গেল, মানে দেখতে দেখতে আড়াইশো বছর হয়ে যাবে। মানে কুমারটুলি যতদিনের ততদিনের পুজো হচ্ছে এটা। আর এখানে <clears throat> খুব সুন্দর মূর্তিটা করেছে, আমি দেখলাম ঢুকে। আর এখানে ভোগ রান্না হচ্ছে, প্লাস লাইটিং করেছে, খুব সুন্দর। মানে তোমার সঙ্গে শেয়ার করার খুব ইচ্ছে ছিল আমার, তো আজকে আমাকে গত সপ্তাহে ইনভাইট করে দিয়েছিল, তো আমি আজকে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো কালী পুজোটা পুরো যেরকম যেরকম ভাবে করেছে, যা যা এখানে আয়োজন হয়েছে সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক। তো গাইজ, আমি এখন রাস্তায় চলে এসেছি। এবার বলি রাস্তায় কেন এসেছি? রাস্তায় মানে যে কুমারটুলি তোমার যেখান দিয়ে ঢোকো, যে গলিটা দিয়ে, গলির মুখে লাইটিং গেট করেছে, এই লাইটিং গেটটা আমি তোমরা দেখাবো বলে চলে এসেছি। চলো আগে লাইটিং গেটটা দেখো, তারপর ভেতরে গিয়ে তোমাদের কালী ঠাকুরটা দেখাবো। এই হচ্ছে গাইজ লাইটিং গেটটা, দেখো এই যে এই লাইটিং গেটটা, এটা দেখাবো বলে একদম মানে রাস্তা পার হয়ে গলি ভেতরে ঢুকে গেছি, তবে এই লাইটিং গেটটা তোমাদের দেখাতে পারছি। এই গলিতে তোমরা ঠাকুরটা ঠাকুর দেখতে ঢোকো তোমরা, ঠিক আছে? কুমারটুলির যে মৃৎশিল্পীগুলো আছে যারা ঠাকুর বানায়, এই গলিটা দিয়ে তোমরা ঢোকো, ঠিক আছে? এই গলিতে ঢুকে গিয়ে ডান দিকে যে সরু গলিটা যে ঠাকুর তৈরি হয়, ওই সরু গলিতে পুজোটা হয়েছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো গাইজ আমি ভেতরে চলে এসেছি। এবার ভেতরে আগে তোমাদেরকে লাইটিং দেখাবো, স্টেজ দেখাবো, তারপর মায়ের দর্শন করাবো, ঠিক আছে? তো চলো আগে লাইটিংটা দেখাই। তো গাইজ এই হচ্ছে লাইটিং, দেখো এরকম লাইটিং করেছে পুরো এখান থেকে, মানে তোমার কোনখান থেকে বলবো, এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের যে এটা দোকানটা আছে ওইখান থেকে, মোহনবাসী রুদ্রপালের যে স্টুডিও আছে, স্টুডিওর পর থেকে এই লাইটিংটা করেছে। একদম ওই মুখ পর্যন্ত, মুখ থেকে ডান দিকে আবার ঘুরে যায় রাস্তাটা, ওই মুখ পর্যন্ত করেছে, ঠিক আছে? আর ডান বাঁদিকে একটা স্টেজ করেছে। তো গাইজ দেখো ভেতরে এরকম লাইটিংটা করেছে, দেখো এই যে দেখো উপরে একটা এই যে লাইটিং, আর এই স্টেজ করেছে, স্টেজেই হচ্ছে ব্যানারটা রয়েছে ওদের, ব্যানারটা দেখাবো তোমাদেরকে। তো গাইজ এই হচ্ছে ওদের স্টেজটাই, দেখো আমি এখন সরু গলির মুখটা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই যে স্টেজ, এই দেখো লেখা আছে ওখানে দুশো তেইশতম বর্ষ এবছরে পদার্পণ করলো শ্রী শ্রী কালী মাতা ব্রহ্মা ও শীতলা মাতার পুজো, এই দেখো লেখা আছে। আর এখানে কালী কালী ঠাকুরের ছবিটা দেওয়া রয়েছে এখানে, এই যে এই এই হচ্ছে এই কালী ঠাকুরটাই এখানে পুজো হচ্ছে, ঠিক আছে? আর এই বাঁদিকে শীতলা ঠাকুরের ছবিটাও দেওয়া আছে। আর এইদিকে ডান দিকে রয়েছে, মানে আমার ডান দিক, ডান দিকে রয়েছে হচ্ছে ব্রহ্মা ঠাকুরের ছবিটা। আর এই হচ্ছে এই সরু গলিটা, এখানে ঠাকুর ঠাকুরের যে স্টুডিওগুলো আছে দুপাশে, ঠিক আছে? আর ওই দূরে হচ্ছে মায়ের মূর্তি, দেখো বড় মূর্তিটা। আর এখানে দেখো এরকম লাইটিং করেছে, প্রদীপ লাইটিং করেছে, ভেতরে লাইটিং রয়েছে দেখো ওই যে। আর ওখানে ভোগ রান্না হচ্ছে, ওই দেখো। তো এখানে ভোগ রান্না হচ্ছে দেখো, এই যে আস্তে আস্তে ওহ। তো গাইজ এখানে ভোগের আয়োজন হয়েছে দেখো, এই যে। আজকে আজকে কি ভোগ দেবে দেখি, আজকে আজকে তৈরি হচ্ছে এখন, তাই তো? কি কি মেনু হচ্ছে?
ওইটা মেনু ওইদিকে যা।
আচ্ছা আচ্ছা। তো গাইজ এখানে কফি পকোড়া দেবে, এই বসে আছেন। আর এইখানে ভোগ, এই যে এই দেখো, এখানে ফোনটা যাচ্ছিলো, ওই দুটো মেয়ে এমন ধাক্কা মেরেছিল ফোনটা পড়ে যাচ্ছিলো বারোটা বেজে। ও এই হচ্ছে দেখো এখানে মানে পোলাও আলুর দম হচ্ছে না দাদা?
হুম,
পোলাও আলুর দম কত আয়োজন করছেন তাও টোটাল?
এটা মনে গেছে।
মানে কত কিলো হচ্ছে তো তাও? মানে অনেক মানুষ না? আচ্ছা আচ্ছা। তো গাইজ ইনি পুরোটা বলতে পারলো না, অনেক মানুষের জন্য আয়োজন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই ডেটকি দেখেই বুঝতে পারবে। দেখো দেখো গাইজ এখানেও রেডি হচ্ছে, এই যে এই দেখো গাইজ এখানে রান্না হচ্ছে, দেখো এই যে।
বাবা ছবি তুলছে ভালো করে।
হ্যাঁ তো গাইজ দেখো এখানে আলুর দম তৈরি হচ্ছে, দেখো। হ্যাঁ হ্যাঁ ও তুমি ওখানে। তো গাইজ এবার মায়ের কাছে যাচ্ছি, মায়ের কাছে যাওয়ার আগে যা মানে মেয়েগুলো যা অঘটন ঘটে গেছিলো, একটু ফোনটা আমার যাচ্ছিলো পড়ে পড়ে ভেঙে যেত, তারপরে ওরা বলতো সরি, আবার এই নিয়ে ঝামেলা লাগতো, ঠিক আছে? তো মায়ের মুখ দর্শনটা তোমাদের করাই এবার। তো গাইজ এখন মায়ের দর্শন করাতে পারছি না ভালো করে, কারণ দেখতে পাচ্ছি পেছনে অনেক দর্শনার্থী রয়েছে। তোমাদের প্যান্ডেল আর লাইটিংটা দেখায়, প্যান্ডেল আর লাইটিংটা কিন্তু হেভি সুন্দর করেছে। তো গাইজ প্যান্ডেলটা এরকম করেছে দেখো, এই যে এরকম এরকম বল লাইটের দুদিকে করেছে, এরকম ওইদিকে একটা আছে, আর এরকম লাইটিং করেছে ভেতরে এই দু সাইডে। তো গাইস দেখো এখানে একটা হাঁড়ি কাঠ রাখা রয়েছে, মনে হচ্ছে বলি হবে, মনে হচ্ছে না হয়ে গেছে কে জানে। তো গাইস এই হচ্ছে মায়ের মূর্তি, দেখো এতক্ষণ দেখাতে পারছিলাম না, গার্ড হয়ে গেছিলো, ভিড় ছিল। এখন তোমার দেখাচ্ছি, দেখো একদম পুরো ঠাকুরটা নিচ থেকে একদম মুকুট পর্যন্ত প্রায় পনেরো ফুট মতো হবে। গাইস মায়ের সাজটা কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর করেছে, দেখো ওরা নিজেরা বানিয়েছে তো একদম, মানে নিজেদের মনের মতো করে বানিয়েছে একদম। তো গাইস কুমারটুলি কালী ঠাকুর কালী পুজো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা। আর গাইস আরেকটা কথা বলার জন্য তোমাদের কাছে এলাম আরেকবার, তোমরা সাপোর্টটা করো গাইস, একদম সাপোর্ট করছো না, সাপোর্ট করা বন্ধ করে দিয়েছো, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, ঠিক আছে? প্লাস ওয়াচ টাইমের অবস্থা যা হয়েছে, মানে ছিল আড়াই হাজার ওয়াচ টাইম, সেটা কমে হয়ে গেছে এখন এক হাজারের নিচে, মানে নশো থেকেও নিচে নেমে যাচ্ছে, ঠিক আছে? এরকম চলতে থাকলে তো মানে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে আমি উৎসাহী পাবো না ভিডিও করার, প্লাস চ্যানেলকে মনিটাইজের জন্য আবেদন করবো সেটাও করতে পারবো না। আর চ্যানেল মনিটাইজের জন্য আবেদন করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তোমরা যেরকম আগে যেরকম ভালোবাসছিলে সেরকম ভালোবাসাটা আবার দাও, আবার আগের থেকে বেশি করে ভালোবাসো, তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, চ্যানেল মনিটাইজের জন্য আবেদন করে দেবো, আবেদন করে দিলে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। যদি না হয় তারপরেও করবো, করলে যখন চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, হয়ে গেলে তখন আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো, ঠিক আছে? আর ভিডিও করতে আরও উৎসাহী পাবো। তোমরা সাপোর্টটা করো, সাপোর্টটা না করলে কিছুই হবে না, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। এটুকুনি বলার ছিল, তোমরা সাপোর্টটা করো, না সাপোর্ট করলে কিছুই হবে না, ঠিক আছে? তো চলো টাটা।